এই বাড়িটি খুবই শখ করে মালিক করেছেন এবং এই তিনতলাতে কিন্তু নিজেরা থাকার জন্য খুবই সুন্দর ইন্টেরিয়র করিয়েছেন এবং বেশ কয়েকটা রুম কিন্তু সেমি ফার্নিশ উনি করাচ্ছিলেন। But in the mean time owner urgent টাকা দরকার হয়ে পড়েছে, তাই কিন্তু এত সুন্দর একটা বাড়ি ওনারা বিক্রি করে দিচ্ছেন। এটা অলরেডি ব্যাংক লোন করা আছে। তো আপনারা ভালো করে জানেন যে ব্যাংক কোন বাড়িতে লোন দিবে, যেখানে হচ্ছে 100% পেপারস ঠিক থাকে সেখানে কিন্তু ব্যাংক লোন করে। তো সেক্ষেত্রে পেপারস নিয়ে আপনাদের টেনশনের কোনো কারণ নাই, আপনারা সরাসরি ব্যাংকে যাবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার এই ভিডিওগুলো আপনারা যারা এগুলো দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটন একটা লাইক দিয়ে দেন, পারলে একটু শেয়ার করে দেন এবং কমেন্টস করতে পারেন নেক্সট আমার কাছ থেকে আপনারা কোন এরিয়া জায়গা বাড়ির ফ্ল্যাট অথবা দোকানে ভিডিও চাচ্ছেন, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করব। আপনাদের প্রচুর পরিমাণে কোয়ারি থাকে, অনেকে বক্স করেন, অনেকে আমাকে ফোন দেন যে ভাইয়া সাভার এরিয়ার মধ্যে বাড়ি নিতে যাচ্ছি, আমাদের রেডি বাড়ি দেখেন, যেখানে আমরা এখন চাইলে এখন থাকতে পারবো এবং ভাড়া দিয়ে আয় করতে পারবো, অথবা টোটাল বাড়িটাই ভাড়া দিয়ে আমরা আয় করতে পারবো। তো আজকে আপনাদের তেমনই একটি বাড়ি দেখাবো এবং খুবই শখ করে এই বাড়ির যে মালিক উনি এই বাড়িটা নির্মাণ করেছিলেন নিজেরা থাকার জন্য এবং ভাড়া দেওয়ার জন্য। বাট সামহাও হয়তো বা টাকা দরকার, এই জন্য উনি এটা সেল করে দিচ্ছেন। তো আমার মনে হয় যারা একটা ভালো বাড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। কারণ হচ্ছে কি, একটা বাড়ি করতে গেলে কিন্তু অনেক ঝামেলা, অনেক সময় দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। তো যারা আসলে পরিশ্রমবিহীন সময় দিতে চাচ্ছেন না, রেডি বাড়ি কিনতে চাচ্ছেন, তারা এই বাড়িটা দেখতে পারেন। জায়গা কিনে একটি বাড়ি করা কিন্তু খুবই হ্যাসেলের একটা বিষয়, প্রচুর পরিমাণে সময় দিতে হয়, পরিশ্রম করতে হয়, তারপর একটা বাড়ি নির্মাণ হয়। তো যারা এই ধরনের পরিশ্রম করতে চাচ্ছেন না, সময় দিতে চাচ্ছেন না, রেডি বাড়ি চাচ্ছেন, তাদের জন্য আজকের এই বাড়িটি। এই বাড়িটি কিন্তু খুবই শখ করে এই মালিক নির্মাণ করেছিলেন এবং বর্তমানে আমরা যে ফ্লোরে আছি এখানে থাকার জন্য কিন্তু ওনারা খুবই সুন্দর ইন্টেরিয়র করেছিলেন। বাট ওনাদের আর্জেন্ট টাকা দরকার, তাই এই শখের বাড়িটি ওনারা বিক্রি করে দিচ্ছেন। এবং এই বাড়িটির অনেকগুলো সুবিধা আছে, তার মধ্যে একটা সুবিধা হচ্ছে এটা অলরেডি ব্যাংক লোন করা আছে। তো আপনারা ভালো করে জানেন যে ব্যাংক কোন বাড়িতে লোন দিবে, যেখানে হচ্ছে 100% পেপারস ঠিক থাকে সেখানে কিন্তু ব্যাংক লোন করে। তো সেক্ষেত্রে পেপারস নিয়ে আপনাদের টেনশনের কোনো কারণ নাই, আপনারা সরাসরি ব্যাংকে যাবেন, তারপর হচ্ছে প্রাইস যেটা আসে ওটা লোন যেটা পায় ব্যাংকে পরিশোধ করবেন, বাকিটা হচ্ছে মালিককে পরিশোধ করবেন, সাথে সাথে আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন। মানে ব্যাংকে বসে কিন্তু সব লেনদেন করতে পারবেন। এতে করে আপনাদের কোনো ধরনের কোনো টেনশন বা কোনো ধরনের কোনো রিস্ক কিন্তু নেই।
তাছাড়া যারা ব্যাংক লোন সহ নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন, বাট এক্ষেত্রে আপনাদের নিজস্ব প্রোফাইল ভারী হতে হবে। লাইক হয়তোবা আপনাদের ভালো একটা জব করতে হবে, মাসে একটা ভালো অঙ্কের স্যালারি হতে হবে। নাম্বার 2 হচ্ছে আপনাদের ঢাকার মধ্যে বাড়ি থাকতে হবে, সেই বাড়ি থেকে মাসে একটা ভালো অ্যামাউন্ট টাকা আয় হতে হবে। এবং 3 নাম্বার হচ্ছে আপনাদের ব্যবসায়ী হতে হবে, ট্রেড লাইসেন্স থাকতে হবে এবং ব্যবসায়িক লেনদেনও ভালো হতে হবে। এই তিনটা ক্যাটাগরি যদি আপনাদের থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই ব্যাংক লোনটা আপনারা টেক ওভার করতে পারেন বা আপনাদের নামে ট্রান্সফার করে নিতে পারবেন। তো ব্যাংক লোন বাদে বাকিটা আপনারা মালিককে পরিশোধ করে দিলেন, আর ব্যাংকের আপনারা মাসে মাসে কিস্তি দিয়ে পরবর্তীতে এই বাড়ির মালিকটা আপনারা হয়ে যেতে পারেন। এই বাড়িটি পড়েছে হচ্ছে সাভার। সাভার যে ব্যাংক টাউন আছে খুবই সুন্দর পরিকল্পিত একটি হাউজিং। সাভার ব্যাংক টাউনে একেবারে সাথেই হচ্ছে আপনার কোনটা। আপনারা যদি সাভার ব্যাংক টাউন বাস স্ট্যান্ড থেকে আসেন এই বাড়িটিতে আসতে ম্যাক্সিমাম আপনাদের 5 মিনিট লাগবে আপনারা যদি অটোরিকশা দিয়ে আসেন। এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 4 শতাংশ। বর্তমানে চারতলা বাড়ি করা আছে, তিনতলা মোটামুটি কমপ্লিট, আর বাকি যে চারতলাটা আছে ওটা হচ্ছে ছাদ ঢালাই দেওয়া আছে। আপনারা ওয়াল বা বাকি যে কাজগুলো আছে ওগুলো করে কমপ্লিট করে নিতে পারবেন। বর্তমানে যে অবস্থাতে আছে এই অবস্থাতে যদি আপনারা ভাড়া দেন মাসে প্রায় 55 থেকে 60 হাজার টাকা ভাড়া পাবেন। আমি বর্তমানে তিনতলার ফ্লোরে আছি। এই ফ্লোরটা মালিকরা নিজে থাকার জন্য টোটাল যে দুইটা ইউনিট ছিল ওটার একটা ইউনিট বানাইছে। আপনারা চাইলে বর্তমানে এই এক ইউনিটে থাকতে পারবেন, অথবা চাইলে এই এক ইউনিটে 2 ইউনিট করে ভাড়াও দিতে পারবেন।
এই বাড়িটিতে কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। হাতের বামে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাভার ব্যাংক টাউনে ঢোকার মেইন গেট, আর এটা হচ্ছে সাভার ব্যাংক টাউন বাস স্ট্যান্ড। এখানে অ্যাভেলেবেল বাস পাবেন সাভার এরিয়া এবং ঢাকা শহরের যে কোনো প্রান্তেই খুব ইজিলি চলে যেতে পারবেন। আর একটু সহজভাবে যদি বলি, এটা হচ্ছে সাভার ব্যাংক টাউন বাস স্ট্যান্ড, এরপর হচ্ছে হেমায়েতপুর, তারপর হচ্ছে আমিনবাজার, গাবতলী। তো অনেকে কিন্তু এখানে থেকেই ঢাকা শহরে গিয়ে জব করতেছে, ব্যবসা করতেছে। আর এদিক দিয়ে সামনে গেলে পরে হচ্ছে সাভার, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগর, নবীনগর, আশুলিয়া, মানিকগঞ্জ খুব ইজিলি চলে যেতে পারবেন। আজ থেকে 1-2 বছর আগেও ঢাকা ঢুকতে অনেক জ্যাম হতো, এখন কিন্তু সেই জ্যামটা আর হয় না। এখানে থেকে খুব ইজিলি ঢাকায় আপনারা ঢুকতে পারবেন। আর এখান থেকে যদি অটোরিকশা নেন ম্যাক্সিমাম 5 মিনিট লাগবে আপনাদের ওই বাড়িতে যেতে। এই রোড দিয়ে যাওয়ার সময় হাতের বামে এবং হাতের ডানে বেশ কয়েকটা ব্যাংক এবং ব্যাংকের বুথ দেখতে পারবেন। তাছাড়া এখানে একটা হাই স্কুলও আছে। ওই রোড দিয়ে সোজা জাস্ট একটু সামনে আসলেই পড়বে হচ্ছে বেস্ট বাইয়ের একটি ফার্নিচারের আউটলেট। তো এখান থেকে হাতের ডানে চলে যাবেন।
একটু সামনে গেলেই পড়বে হচ্ছে স্কোয়ার ফার্মেসি। আর আপনাদের যদি প্রাইভেট কার থাকে আপনাদের গাড়ি নিয়ে কিন্তু এই বাড়িতে চলে আসতে পারবেন। স্কোয়ার ফার্মেসি পার হয়ে জাস্ট কয়েকটা বিল্ডিং পরেই হাতের ডানে একটা খালি জায়গা দেখতে পারবেন। এই সোজা রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে জাস্ট কয়েকটা প্লট পরে হচ্ছে আপনার বাড়িটি। এখান থেকে যদি হেঁটে যান সর্বোচ্চ 10 সেকেন্ড লাগবে। আর এই পাশে একটা কমার্শিয়াল বিল্ডিং আছে দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা অ্যাভেলেবেল অটোরিকশা পাবেন। এই অটোরিকশা দিয়ে সরাসরি আপনারা বাস স্ট্যান্ডে যেতে পারবেন। এখান থেকে জনপ্রতি ভাড়া হচ্ছে 10 টাকা। আর আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বিল্ডিং আছে।
তো এই হচ্ছে আপনার বিল্ডিংটি, খুবই সুন্দর একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন। এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 4 শতাংশ। আর বিল্ডিংটি বর্তমানে চারতলা করা আছে, ফাউন্ডেশন চারতলা দেওয়ার এবং প্ল্যান পাশ হচ্ছে চারতলার। তিনতলা টোটালি কমপ্লিট আছে, চারতলা যেটা সেটা ছাদ দেওয়া আছে, ওখানে আপনারা বাকি যে কাজ আছে ওগুলো কমপ্লিট করে ভাড়া দিতে পারবেন। নিচতলা ভাড়া দেয়া, দুইতলা ভাড়া দেয়া, আর তিনতলা হচ্ছে মালিক নিজে থাকার জন্য রেখেছিলেন আর কি। ওখানে ইন্টেরিয়র কিছু কিছু রুম সেমি ফার্নিশ করাচ্ছিলেন, বাট এর মধ্যে ওনার আর্জেন্ট টাকা দরকার, এই জন্য মূলত উনি এটা সেল করে দেবেন। তো আপনারা চাইলে তিনতলায় থেকে বাকি যেগুলো আছে ওগুলো ভাড়া দিয়ে আপনারা এখানে থাকতে পারবেন, অথবা টোটালটাই ভাড়া দিতে পারবেন। হ্যাঁ, আর এইবারে অনেকগুলো সুবিধা আছে, তার মধ্যে একটা সুবিধা হচ্ছে এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তার এই পাশের যে ফ্ল্যাটগুলো আছে এগুলোর আপনার ফ্রন্ট সাইডে পড়েছে। যেমন এখানকার একটা বারান্দা পাচ্ছেন, এখানে বারান্দা। তো এই রোডটা কিন্তু সারা জীবন উন্মুক্ত থাকবে, দেখতে পাচ্ছেন। তো এতে করে এই রুমগুলাতে, পাশাপাশি এই রুমগুলোতেও আপনাদের কিন্তু দিনের বেলাতে কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। আমরা যখন ফ্ল্যাটে যাব তখন এই জিনিসগুলো আরও ভালোভাবে বুঝতে পারবেন আর কি। আর আশেপাশে কিন্তু প্রচুর বাড়ি, হ্যাঁ প্রচুর বাড়ি, এগুলো কিন্তু সবই ভাড়া দেওয়া আছে। এবং এখানেও দেখেন অনেক বাড়ি আছে, আপনাদের নিজস্ব গাড়ি নিয়ে কিন্তু এখানে আসতে পারবেন। আর আপনাদের মাল সামান আনতে হলে পিক আপ সরাসরি এখানে এসে থামবে। বাড়িটি কিন্তু আপনার এই রোড থেকে যথেষ্ট উঁচুতে করা হয়েছে, কারণ আপনারা জানেন যে 2 বছর 5 বছর পর পর রোড কেটে আপনার উঁচু করা হয় বা নতুন রোড করা হয়। তখন একটা সময় হয় কি যে বাড়িটার ফেস নিচু হয়ে যায়, রোড উঁচু থাকে, তখন বাড়ি দেখতেও ভালো লাগে না, ভাড়ার চাহিদা কমে যায়, বিক্রি করতে গেলেও তেমন একটা আপনার টাকা পাওয়া যায় না। লাইক আমি একটু আপনাদের এক্সাম্পল দিই, যেমন এটার সাথে যে বাড়িটা, এটা কিন্তু দেখেন অলরেডি এই রোডের সমান হয়ে গেছে। তো এটার কারণে কিন্তু এই বাড়িটার লুকসটা কিন্তু একেবারে বাজে হয়ে গেছে। হ্যাঁ, এবং সামনের যে বাড়িটা ওটা কিন্তু বেশি একটা উঁচুতে করে নাই, তো এটা কিন্তু যখন রোড হবে এটা কিন্তু নিচুতে হয়ে যাবে, সমান সমান হয়ে যাবে, তখন এটা লুকসটা কিন্তু একবার চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, তো এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাদের একটু মাথায় রেখে যে কোনো বাড়ি কিনতে হবে। হ্যাঁ, তো এই যে সামনের যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসএস এর গেট, এটা হচ্ছে 1 লক্ষ টাকা দিয়ে ওনারা করেছিলেন। আর এটা হচ্ছে আপনার পার্কিং স্পেস।
এখানে একটা প্রাইভেট কার, পাশাপাশি আরও বেশ কিছু মোটরসাইকেল রাখতে পারবেন, অথবা 10 থেকে 15টা মোটরসাইকেল এখানে আপনারা রাখতে পারবেন। আর এখানে কিন্তু ডিপ টিউবওয়েল মানে সাবমার্সিবল পাম্প আছে, একদম প্রাকৃতিক যে পানি সেটা পাবেন। এদিকে হচ্ছে দুইটা রুম, এগুলো অলরেডি ভাড়া দেয়া আছে। আর এটা হচ্ছে আপনার সিঁড়ির স্পেস, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটি ফ্ল্যাট, বর্তমানে এখানে মালিকরা জাস্ট তাদের মাল সামানা রেখে দিয়েছেন, মাঝে মধ্যে এখানে এসে থাকেন। তো এটা চাইলে আপনি এখন ভাড়া দিতে পারবেন। তো আমি এই ফ্ল্যাটটা দেখাচ্ছি, তারপরে উপরে যেগুলো আছে সেগুলো দেখা দিব, তাহলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। তো এখানে ঢুকে হচ্ছে একটা ডাইনিং স্পেস, আর এদিকে হচ্ছে আপনার ড্রয়িং স্পেস। হ্যাঁ, এখানে হচ্ছে একটা বেডরুম। তো এই রুমটা আমি দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর রং করা। এখানে তিনটা কালার তারা ইউজ করেছেন, এখানে একটা কালার, এই জায়গায় একটা কালার, এখানে একটা কালার। যদিও এখানে ওনারা থাকেননি আর কি ওইভাবে, জাস্ট মাঝে মধ্যে এসে থাকেন আর কি। এবং দেখেন কোনো লাইট জ্বালানো নেই, তারপরে যথেষ্ট আলো আছে। আমি একটু লাইটগুলো জ্বালায় দিই, দেখেন এদিকে স্পেস আছে, এদিকে যথেষ্ট আলো বাতাস আপনারা পাবেন। তো এই গেল হচ্ছে একটা রুম। আর এটা হচ্ছে মাস্টার বেড, দেখতে পাচ্ছেন। এটার সাথে একটা বারান্দা পাচ্ছেন। আর এদিকে হচ্ছে আপনারা কমন ওয়াশরুম পাচ্ছেন, ফুললি টাইলস, হাই কমোড করা। হ্যাঁ, তো এই গেল হচ্ছে দুইটা রুম। এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে ডাইনিং রুম। এখানে আপনারা বেসিন পাচ্ছেন, পাশাপাশি এখানে কিন্তু একটা কমন ওয়াশরুম পাচ্ছেন আপনারা, এবং ভালো বড় ওয়াশরুম। আর এদিকে হচ্ছে আপনারা কিচেন পাচ্ছেন, এটা হচ্ছে কিচেন, এখানে ফুললি টাইলস করা। তো আমি একটু আপনাদের বুঝাইয়া দিচ্ছি, এটার যে দ্বিতীয় তালাতে হচ্ছে এই পাশে হচ্ছে একটা ইউনিট, আর এই পাশে ওনারা একটা ইউনিট করছেন। তো দ্বিতীয় তলার এখানে ভাড়াটে আছেন, এই জন্য আমরা ঢুকতেছি না, বাট এটা দিয়ে আপনাদের দেখায় দিচ্ছি। দ্বিতীয় তলাতে মূলত এখানে যেমন আপনার দুইটা বেডরুম করছে, দ্বিতীয় তলাতে হচ্ছে আপনার এই পাশে তিনটা বেডরুম করা হয়েছে। এটা হচ্ছে একটা বেডরুম করা হয়েছে, এটা তো একটা বেডরুম। আর এই পাশে যে আপনার ড্রয়িং রুমটা, এখানে ওয়াল টেনে দিয়ে এখানে একটা বেডরুম করা হয়েছে, তার মানে হচ্ছে তিনটা বেডরুম হচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা অ্যাটাচ বাথরুম পাচ্ছেন, আর এখানে যে রুম, এই যে রুম, এই দুই রুমের জন্য হচ্ছে এখানে কমন ওয়াশরুম পাচ্ছেন। তো আপনারা চাইলে এখানে কিন্তু যদি আপনি ভাড়া দেন, এখানে একটা রুম করে দেন, তাহলে তিনটা রুম কিন্তু আপনি এখানে করে তিনটা রুম আলাদা করে ভাড়া দিতে পারবেন। হ্যাঁ, এখানে যে প্রথমে আমরা দুইটা বেডরুম দেখাইছি, এই দুইটা বেডরুমের সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম আছে দুইটার সাথে আলাদা করে।
এগুলোর ভিতর ওয়াশরুম আছে।
তো এই জন্য দুইটা আপনারা সেপারেট ভাড়া দিতে পারবেন।
তো আমরা এখন দ্বিতীয় তলাতে চলে যাব। টোটাল বাড়িটা আমরা দেখায় দেবো, ভিডিওটা একটু বড় হতে পারে, বাট সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন এই বাড়িটা দেখতে আসতে হলেও আপনাদের 3 থেকে 5 ঘন্টা সময় যেত, টাকা লাগতো, পরিশ্রম হইতো। তো সেটা কিন্তু আমাদের এই ভিডিওতে 10 থেকে 20 মিনিটের মধ্যে আপনারা দেখে ফেলেন, কারণ আমি কিন্তু সব দেখায় দিই। অনেক প্রবাসী ভাইয়া আছে হয়তো বা 10 বছর ধরে বাংলাদেশে আসেন না, তো উনি কিন্তু কিছু চিনেন না, জানেন না। তো আমি কিন্তু ওনাদের জন্য ভিডিও বানাই, সবার জন্য ভিডিও বানাই। অনেকে আমাকে অনেক ব্যাড কমেন্টস করেন যে এত বড় করেন কেন, প্যাচাল বাড়েন কেন। তো ভাই আমি তো কখনো প্যাচাল বাড়ি না, যখন যেটা পাই সেটা নিয়ে আমরা কথা বলি। তো এনিওয়ে এটা দ্বিতীয় তলা, এই পাশে হচ্ছে একটা ইউনিট। এখানে আমি যেটা দেখালাম যে নিচতলা আর এই পাশ সেম। নিচতলা যেমন দুইটা বেডরুম করছে, এখানে হচ্ছে তিনটা বেডরুম হবে আর কি। আপনি চাইলে নিচতলাও তিনটা বেডরুম বানাতে পারেন। আর এটা হচ্ছে আরেকটা ইউনিট, ফ্রন্ট সাইডের যে ইউনিটটা, এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, এখানে কিচেন, কমন কিচেন, আর এটা হচ্ছে ওয়াশরুম। এই বেডরুমের সাথে একটা বাথরুম বারান্দা আছে, এটার সাথে কোনো বাথরুম নাই। এটার বাথরুম হচ্ছে এটা। রুমটা বেশ বড়, হ্যাঁ। আর এটার সাথে অ্যাটাচ বারান্দা আর এই অ্যাটাচ বাথরুম পাচ্ছেন। এখানেও কিন্তু টাইলস করা। আর ওখানে যে দুইটা ভাড়াটে আছে ওনারা বর্তমানে নাই, নাহলে ওটাও দেখায় দিতাম। তো সেম টু সেম আর কি, হ্যাঁ, ওইভাবে কোনো পার্থক্য নেই। মানে একবার নতুন একটা বিল্ডিং, আপনারা বাকিটা ফিজিক্যালি এসে আরও ভালো বুঝতে পারবেন। আর আমার যতটুকু সম্ভব আমি সেটা দেখায় দিচ্ছি। আমি এখন বর্তমানে তিনতলাতে যাচ্ছি। আর টোটাল যদি চারতলা কমপ্লিট করে দেন আপনারা কিন্তু মাসে 70,000 টাকা ভাড়া পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে চারতলা। এখানে দুইটা ইউনিটে ওনারা একটা বানাইছেন, যেহেতু নিজেরা থাকবেন এই জন্য এইভাবে করেছেন। আপনি চাইলে বর্তমানে এখানে ওয়াল দিয়ে দিলে আপনি এখানে একটা ইউনিট বানাতে পারবেন, এখানেও একটা ইউনিট বানাতে পারবেন, আপনাদের ইচ্ছা। তো এটা হচ্ছে খুবই বড় একটা ওনারা গেট দিয়েছেন, সো আপনারা চাইলে কিন্তু এখানে থাকতে পারবেন। সো এখানে ঢুকে একটা লবি এবং এখানে হচ্ছে আপনার শোকেস, এখানে সিলিংয়ে ওনারা ইন্টেরিয়র করাইছেন। আর এটা হচ্ছে অনেক বড় একটা ড্রয়িং রুম, এখানে কিন্তু খুবই সুন্দর ওনারা ইন্টেরিয়র করাইছেন। আপনারা বুঝতেই পারতেছেন আসলে খুবই শখের একটা বাড়ি, নাহলে নিজের বাড়িতে এরকম ইন্টেরিয়র কিন্তু কেউ করাইতো না। এখানে ফুল একটা ক্যাবিনেট করছে টিভির জন্য, আর সিলিংয়ে হচ্ছে আপনার ইন্টেরিয়র। তো এই যে ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ওনারা এই বিল্ডিংয়ের সাথে দিবে না, ওনারা এটা খুলে নিয়ে ওনাদের যে বাড়ি আছে ওখানে এটা লাগাবেন, যেহেতু এটা বিক্রি করে ফেলতেছেন, তো এগুলো আপনারা পাবেন না। তারপরে যদি আপনাদের চয়েস হয়, এটার যে টাকা সেটা হয়তো আপনি মালিককে দিয়ে দিলে মালিক আপনাদের দিয়ে দিবে, ওটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। এখানে একটা বারান্দা পাচ্ছেন, সামনে হচ্ছে নদী, এখানে দুটো প্লট আছে, দুটো প্লট পরে হচ্ছে নদী। খুবই সুন্দর একটা নদী, গাছগাছালি দিয়ে ভরা, খুবই প্রাকৃতিক একটা পরিবেশ। মানে সকালে ঘুম থেকে উঠলেই একটা আপনারা ভালো অক্সিজেন পাবেন। ঢাকা শহরে যেমন প্রচুর পরিমাণে ধুলাবালি, নয়েজ, ওইরকম কিন্তু এখানে নাই। এবং এখানে দেখেন বারান্দাটা কিন্তু যে গ্রিলটা খুবই সুন্দর ওনারা দিয়েছেন, একটু ডিজাইন করা। তো এই গেল হচ্ছে আপনার ড্রয়িং রুম। দেন এখানে একটা গেস্ট বেড আছে বা চাইল্ড বেড, এটা আবার ক্যাবিনেট করা, মানে সেমি ফার্নিশড। এগুলো কিন্তু আপনাদের দিবে না, তারপর আমি দেখায় দিচ্ছি। এটা হচ্ছে অ্যাটাচ বারান্দা, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। এখানে টাইলস থেকে শুরু করে সবই আছে, গিজারের লাইন করা আছে, আপনার শুধু হাই কমোড লাগাতে হবে। এই ফ্ল্যাটটা কমপ্লিট করতে যদি আপনি নেন, আপনার দরজাগুলো লাগাতে হবে, আর ওয়ারিংয়ের তার অলরেডি লাগায় ফেলা হয়েছে, আপনার এই সুইচগুলো লাগাতে হবে, আর মনে হয় রঙের কাজ, বেশি একটা কাজ কিন্তু নাই। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এবং দেখেন কমন ওয়াশরুমের গেটটা খুবই ভালো লাগাইছেন তারা। এখানে প্যান অলরেডি দেওয়া আছে, ফুললি টাইলস, মানে বাথরুমের কিছু ফিটিংস, তারপর হচ্ছে আপনার সুইচ বোর্ড, রং, এগুলোর টুকটাক কাজ আছে, আর বেশি একটা কাজ কিন্তু নাই আপনি যদি এখানে কিনে এখন থাকতে চান আর কি। হ্যাঁ, আর এদিকে তো শোকেসের জন্য আলাদা ক্যাবিনেট করছে, যদি এগুলো খুলে উনি নিয়ে যাবেন। এটা হচ্ছে কিচেন, দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু অনেক কিছু ওনারা করতে চাইছিলেন, বাট আর করতে পারেন নাই। দেন এখানে হচ্ছে তিনটে বেডরুম পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার বেড, এটার সাথে আপনারা অ্যাটাচ বাথরুম পাচ্ছেন। এখানে গিজারের লাইন টানা আছে, কমোড আপনাদের লাগিয়ে নিতে হবে, বাথরুমে কিছু ফিটিংস লাগিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার একটা অ্যাটাচ বারান্দা, আর সামনে যে রোডটা কিন্তু সোজা উন্মুক্ত থাকতেছে সবসময়, তো এদিক দিয়ে কিন্তু সবসময় আপনারা আলো বাতাস পাবেন। এই পাশে টাইলস করা, এই পাশেও টাইলস করা। তো এই গেল হচ্ছে একটা মাস্টার বেড। দেন এই পাশে আরেকটা মাস্টার বেড, এটাও স্ট্যান্ডার্ড সাইজ। এটার সাথে আপনারা অ্যাটাচ বাথরুম, ফুললি টাইলস, গিজারের লাইন, অ্যাটাচ বারান্দা, এবং এটার সামনে সোজা রোড পড়ছে, এই রোডটা সারা জীবন উন্মুক্ত থাকবে। এদিক দিয়ে সবসময় আপনারা আলো বাতাস পাবেন। এখানেও টাইলস করা, এখানেও টাইলস করা। তো এই গেল হচ্ছে দুইটা মাস্টার বেড, এই হচ্ছে একটা চাইল্ড বেড, গেস্ট বেড বা সার্ভেন্ট বেড হিসেবে ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন।
তো এখানে হচ্ছে টোটাল 3টা মাস্টার বেড, একটা কমন বেড পাচ্ছেন, ড্রয়িং ডাইনিং কিচেন পাচ্ছেন, 4টা বারান্দা পাচ্ছেন এই ফ্লোরে। তো এই ছিল আজকের এই বাড়িটি। আশা করি বাড়িটি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন আসি এই বাড়িটি আপনাদের জন্য কেন বেস্ট হবে না, কারণ সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারতেছেন, এতে করে এক্সট্রা কোনো মিডিয়া মানি লাগতেছে না। অলরেডি ব্যাংক লোন করা আছে, তো সেক্ষেত্রে পেপার্স নিয়ে কোনো টেনশন নাই, কারণ ব্যাংক সেসব জায়গায় লোন দেয় যেগুলোর পেপার্স 100% ঠিক থাকে। নাগরিক যত ধরনের সুবিধা থাকা দরকার, লাইক স্কুল, কলেজ, হসপিটাল, নাগরিক যত ধরনের সুবিধা থাকা দরকার, লাইক স্কুল, কলেজ, ব্যাংক, মসজিদ, বাজার, সব কিছুই কিন্তু এই বাড়ি থেকে ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এখান থেকে আপনার সাভার যে ব্যাংকটাউন বাস স্ট্যান্ড আছে ওখানে যেতে অটোরিকশা দিয়ে ম্যাক্সিমাম 5 মিনিট লাগবে। ওখানে আপনারা অ্যাভেলেবেল বাস পাবেন, সাভার অথবা ঢাকার যে কোনো প্রান্তে খুব ইজিলি চলে যেতে পারবেন। আমি মোহাম্মদপুর থেকে এখানে আসছি আজকে, বাইক দিয়ে আসছি। আমার 25 থেকে 26 মিনিটের মতো সময় লাগছে। তো একটা সময় কিন্তু এই আমিনবাজার ব্রিজে অনেক জ্যাম হতো, আপনি হয়তোবা সাভার পার হয়ে হেমাদপুর পার হয়ে আমিনবাজার পর্যন্ত খুব ইজিলি যেতে পারতেন, বাট আমিনবাজার ব্রিজটা পার হতে অনেক সময় লাগতো। বাট এখন কিন্তু যেহেতু 10 লেন হয়ে গেছে আমিনবাজার ব্রিজ, তো ঢাকায় ঢুকতে কিন্তু বেশি একটা সময় আপনাদের লাগবে না। তো অনেক ঢাকায় ব্যবসায়ী আছেন বা চাকরিজীবী আছেন, তারা কিন্তু ঢাকায় ব্যবসা করে অথবা জব করে, বা দিন শেষে কিন্তু এই সাভার ব্যাংকটাউন বা সাভার এরিয়াতে কিন্তু এসে ওনারা থাকেন, কারণ অনেকের এখানে ফ্ল্যাট আছে অথবা বাড়ি আছে। তো এই সব কিছু যদি বিবেচনা করেন, আশা করি এই বাড়িটি আপনাদের জন্য বেস্ট হবে। তো এখন সরাসরি প্রাইসে চলে আসি। এই বাড়িটির টোটাল প্যাকেজ মূল্য মালিক চাচ্ছে 2,70,00,000 টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই ওনারা কমাবে। স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারবেন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যারা প্রবাসী ভাইরা আছেন তারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারবেন। সো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু এই ধরনের যে অ্যাডগুলো বানাই অনেক বেছে বেছে আমরা কাজ করি। তারপর যেহেতু জমি জমার বিষয়, এখানে অনেক আপনার ফাঁক ফোকর থাকে, অনেক পেপারস ইস্যু থাকে, অনেক কিছুই থাকে। তো আপনারা অবশ্যই একটা ভালো উকিল অথবা ভালো ভেন্ডর দিয়ে যাচাই বাছাই করে নেবেন।